আমি কি গাঁজাগুলো পাবো? ওরে মারে, পড়ে গেলাম রে, গাঁজাগুলো সব পড়ে গেল। আমি কি গাঁজাগুলো পাবো? না রে, গাঁজাখোর বিটে হবে। আমি আসতেছিলাম, কিন্তু একটি ছেলে এসে আমার সব গাঁজা চুরি করে নিয়ে গেছে। আমার কাছে পালি চলে গেছে।
বুঝছি, তোদের দ্বারা হবে না, বিড়ি গাঁজা সব বন্ধ।
এবং আমার গাঁজার ব্যাগ নিয়ে গেছে। নিনজার দুনিয়া কেউ গাঁজা ছাড়া বাঁচে না, এই রুলটাকে কে শিখিয়েছে? সব সময় শুধু বিড়ি বিড়ি বিড়ি, কখনো গাঁজা নিয়েও কথা বল। আমাদের বেশি দামে গাঁজা খাওয়া উচিত। তুই কি বুঝবি হারামের পুত, আমার কষ্ট, আমার বিড়ি ছাড়া কাজ হয় না। একটু আগাবো না বিড়ি ছাড়া, বুঝছিস? এখানে কি হচ্ছে? তোমরা কি জানো আজকে কাকাশির জন্মদিন? সবাই তাকে সারপ্রাইজ দিবে। শুনছো আমার কথা? সরি, আমি তোমাকে গাঁজা দিতে পারবো না। এখানে তোমার জন্য আছে লাকি এবং পেনশন। এটার ভিতর কিছু ভর্তি বিড়ি আছে, তুমি কি নিতে পছন্দ করবে? ও thanks হাকিস দেওয়ার জন্য। যদি তুমি মনে করো তুমি বিড়ি চাও, তো তুমি ভুল মনে করছো। কোনো ব্যাপার না, আমি সিগারেট খাই না, আমি বিড়ি খাই শুধু। এমনি তোর কাছে গাঁজা ছাড়া কি বা আছে বল? তোর লাগালে বিড়ি করে কেমন চনে নইছে রে বল রে? তুই কি দিন রাত বেড়াস নি কো? তোর লিগে আমার গাঁজা শেষ হয়ে সব সময়। উত্তর দে আমার, কি লিগে এত বিড়ি খাস? আমি তো মনে করছি উচিহা ক্ল্যানের সবাই বিড়ি খাওয়া পাই দেখি, তারা গাঁজা ছাড়া বাঁচে না। এমন গাঁজা করে আমি আমার দুনিয়াতে দেখি না। আমার গাঁজা নেই কি বললি? এখানে বিড়ির গন্ধ পাই কেন? কে আমার সারা বিড়ি খায় রে? আমার বিড়ি দিবি না?